বাংলাদেশের সামরিক ইতিহাসের বিতর্কিত চরিত্র মেজর শরীফুল হক ডালিম সম্প্রতি প্রবাসী সাংবাদিক ilias Hossain এর ইউটিউব চ্যানেলে এক বিশেষ সাক্ষাৎকারে অংশ নেন। সাক্ষাৎকারের প্রথম পর্বে তিনি ১৯৭৫ সালের ঘটনার অতীত স্মৃতিচারণ না করে নতুন প্রজন্মের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন এবং তাদের সফলতাকে অভিনন্দন জানান। তিনি বলেন, বর্তমানের তরুণরা আংশিক বিজয় অর্জন করলেও সম্পূর্ণ মুক্তি পেতে জাতিকে এখনও বিপ্লবের ধারায় থাকতে হবে। সাক্ষাৎকারে মেজর ডালিম চতুর্থ বিপ্লব এর ধারণা তুলে ধরে নতুন প্রজন্মের সাথে অভিজ্ঞতা ও যোগাযোগ ভাগাভাগি করার আগ্রহ প্রকাশ করেন। তিনি মনে করেন, বাংলাদেশ এখন ঐতিহাসিক পরিবর্তনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। এই চলমান বিপ্লবে তার মতো প্রবীণ ব্যক্তিরা তরুণ প্রজন্মকে গাইড করার জন্য পাশে থাকার অঙ্গীকার করেন। নতুন প্রজন্মের রাজনৈতিক ও সামাজিক সচেতনতা তাকে আশাবাদী করছে। এছাড়া মেজর ডালিম তার স্ত্রী নিম্মির কথাও তুলে ধরেন। তিনি জানান, নিম্মির ক্যা*ন*সার ছিল, তাকে ১৯৯৬ থেকে গৃহবন্দী করে রাখা হয়। এমনকি খালেদা জিয়া সরকারের সময়ও তাকে পাসপোর্ট দেওয়া হয়নি, ফলে ক্যান্সারেই মারা যান নিম্মি।